পরিবেশ দূষণ কমাতে সারা বিশ্ব জুড়ে প্লাস্টিকের বদলে পাটের তৈরি জিনিসের ব্যবহার বাড়ছে দিন দিন। আর এই অতিরিক্ত পাটের অনেকটাই যোগান দিচ্ছে হায়দ্রাবাদের নুজিভীডু সিডস কোম্পানির রাজা পাট। এই পাটের অত্যাধিক উৎপাদন চাষিদের মুখে হাসি ফুটিয়েছে। গত বছরের তুলনায় এবছর পাটের দাম প্রায় দ্বিগুণ বেড়েছে। গত বছর যেখানে প্রতি কুইন্টাল পাটের দাম ছিল ৪০০০ টাকা, এবার তা বেড়ে দাঁড়িয়েছে ৮০০০ টাকা প্রতি কুইন্টাল। ফলে রাজা পাট চাষে আগ্রহ বেড়েছে রাজ্যের বহু কৃষকের। NJ 7005 রাজা পাটের এই নতুন প্রজাতিটি ২০২০ সালে উদ্ভাবন করেন নুজিভিডু সিড সংস্থার গবেষণা বিভাগের প্রধান বিজ্ঞানী ডক্টর মোহাম্মদ মশিউর রহমান। তারপর থেকেই ধীরে ধীরে চাষিদের মধ্যে ছড়িয়ে পড়েছে এই উচ্চমানের পাট বীজের জনপ্রিয়তা। রাজা পাটের আঁশ সাধারণ পাটের তুলনায় অনেক লম্বা ও উন্নত মানের। অন্য প্রজাতির তুলনায় একর প্রতি অন্তত ২ কুইন্টাল বেশি উৎপাদন মেলে। সঙ্গে থাকে কম খরচে চাষ, মোটা চাল, বেশি লম্বা গাছ প্রায় ২ ফুট বেশি ও ভালো মানের আঁশ, যার ফলে চাষিরা একর প্রতি অতিরিক্ত ১০,০০০ টাকা পর্যন্ত লাভের মুখ দেখছেন। এই অভাবনীয় সাফল্যে খুশি রাজ্যের চাষিরা।
আমি গত কয়েক বছর ধরে পাটের ব্যবসা করি এবং রাজা পাট অন্যান্য পাটের থেকে মার্কেটে বিক্রি করতে গেলে 50 টাকা 100 টাকা আমরা বেশি পাই। তার মধ্যেও কিছু কারণ আছে। রাজা পাটের কালার বেশি ভালো হয়, ভলভলা টাইপের হয়, সেই কারণে রাজা পাটের চাহিদা বেশি এবং দামও আমরা মার্কেট থেকে 100-200 টাকা বেশি পাই। ওই জন্য আমরা মার্কেট থেকে রাজা পাট কেনার বেশিরভাগই চেষ্টা করি।
মই মৰাপাট খেতি কৰিছোঁ আজি 10 বছৰ ধৰি। আগতে ইয়াত মৰাপাট কিবা NRC নে কি বুলি আছিলে, তেতিয়া সেইটো কৰি আছিলোঁ। তাৰপাছত এই যে ৰাজা ওলালে, এই যে জোৰবলতৰ ৰাজা ওলালে, তেতিয়া ৰাজা কৰিছোঁ। ৰাজা কৰা আজি মোৰ 3 বছৰ হৈছে। আগতে আছিলে মানে NRC বুলি যিটো বীজ আছিলে, সেইটো বীজ 8 হাত 9 হাত আছিলে, হায়েষ্ট 10 হাত হয়। এইটো এতিয়া মানে 12 হাত, 12 হাতলৈ যায়, 14 হাতো 13 হাতো পায়গৈ ভাল মাটি হ'লে।
এই যে মার্কেটে যে রাজা পাট বীজ বেরিয়েছে, এটা খুব ভালো উন্নত মানের পাট বীজ। এটা হচ্ছে আমরা 3 বছর ধরে বিক্রি করি। প্রত্যেক চাষি কিন্তু এই বীজের উপর একটু বেশি আর কি চাহিদাটা বেশি। কেন যে এই পাটটা অন্যান্য পাটের থেকে তুলনামূলক হাইটটা বেশি হয়, ছালটা মোটা হয়, আর বিক্রি করার সময় বাজারে চাহিদা বেশি, চকচকা হয়, আর হচ্ছে গায়ের যে কালো কালো দাগ সেটাও কম হয়। ওই জন্য কিন্তু এটা বাজারে চাহিদা বেশি, প্লাস বেশি দামে বিক্রি হয়। এই পাট বীজের জন্য চাষিরা কিন্তু অনেকটা খুশি আর কি। এবারে যা লাগিয়েছে পাট লাগিয়েছে, তাতে দেখা যাচ্ছে সামনের বারে আরও হয়তো বেশি হবে।
ক্যামেরায় কার্তিক চন্দ্র নস্করের সঙ্গে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.